আপনার হোয়াটসঅ্যাপের চ্যাট এবং যে কোনো একটা অ্যাকাউন্ট একদম অদৃশ্য করতে পারবেন, একদম হাইড হয়ে যাবে। আপনি ছাড়া এই অ্যাকাউন্ট কেউ বের করতে পারবে না বা কেউ খুঁজেও পাবে না। সেটিংটা দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। আপনি যে ব্যক্তির অ্যাকাউন্ট বা চ্যাট অদৃশ্য করতে চাচ্ছেন তার অ্যাকাউন্টের উপরে আপনি টাচ করবেন। তারপর এখানে আপনি কি করবেন, যে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি ভিউ কন্ট্যাক্টে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আসবেন, এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন চ্যাট লক, এই অপশানটা এখান থেকে আপনি অন করবেন। চ্যাট লক অপশানটি অন করলে এখানে ইউজ পিন বা ফিঙ্গারপ্রিন্ট চাইবে, এখানে আপনার ফোনে থাকা পিনটা আপনি দেবেন। তারপর ব্যাগে আসি। ব্যাগে আসার পরে এখানে উপরে একটা লেখা দেখতে পাচ্ছেন লকেট চ্যাট। এটা থাকলে কিন্তু অনেকে আপনার কাছে প্রশ্ন করতে পারে যে এর ভিতরে কি আছে, কার আইডি আপনি লক করছেন। এটাও আপনি অদৃশ্য করতে পারবেন। লক চ্যাট অপশানে আপনি ক্লিক করবেন, আপনার ফোনের পিনটা দেবেন। তারপরে এখানে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি যে চ্যাট লক সেটিং এখানে ক্লিক করবেন। তারপর এখানে উপরে একটা লেখা দেখতে পাচ্ছেন হাইড লকেট চ্যাট, এই অপশানটা এখান থেকে আপনি অন করবেন। ক্লিক করার পরে সেম এই ইন্টারফেসটা শো হবে। এখানে আপনি ক্রিয়েট সিকিউর কোড অপশানে ক্লিক করবেন। এইখানে একটা কোড লিখবেন, এই কোডটা কিন্তু আপনি মনে রাখবেন। আপনার এই অদৃশ্য আইডিটি এই কোড দ্বারাই কিন্তু বের করতে হবে। তারপরে এখানে আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। কোডটা আপনি আবারও লিখবেন। কোডটা দুইবার লেখার পরে এখানে আপনি ডিওএনইতে ক্লিক করবেন। এখন ব্যাগে আসি। ব্যাগে আসার পরে এখানে লক সেট নামের একটা অপশান ছিল, সেটা কিন্তু নাই। এখন আপনার এই অদৃশ্য আইডিটা আপনি কিভাবে বের করবেন, এই সার্চ বারে ক্লিক করবেন। যে সংখ্যাটা আপনি দিয়েছিলেন সেটা কিন্তু এখানে লিখবেন। সংখ্যাটি লেখার পরে এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন লক সেট, এখানে আপনি ক্লিক করবেন। এই কিন্তু সেই যে অদৃশ্য অ্যাকাউন্টটি, এইভাবে এখানে আপনি অ্যাকাউন্ট অদৃশ্য করবেন।